বড়ই গাছের সাতটি পাতা দিয়ে ঘরে বসেই জাদু নষ্ট করুন এবং বদনজরের জন্য আপনি চিকিৎসা ঘরে বসেই করতে পারবেন বর্তমানে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা কুফুরি কালাম এগুলো আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে প্রতিটি ঘরে ঘরে দেখা যাচ্ছে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এই বদনজর তারপরে জাদুটনা এগুলো লক্ষণ হচ্ছে ঘরের ভিতরে শুধু অশান্তি হওয়া একের পর এক অসুস্থ হয়ে যাওয়া একবার মা অসুস্থ হয় একবার বাবা অসুস্থ হয় একবার ছেলে অসুস্থ হয় একবার মেয়ে অসুস্থ হয় এগুলো হচ্ছে জাদুটনার লক্ষণ এবং ব্যবসায় কোনো উন্নতি না হওয়া স্বামী স্ত্রীর ভিতরে বারবার ঝগড়া লেগেই থাকা স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না বাবা সন্তানকে দেখতে পারে না সন্তান বাবাকে দেখতে পারে না এগুলো হচ্ছে সব জাদু লক্ষণ করা হয়েছিলাম তিনি নিজেও বুঝতে পারেন যে তাকে জাদু করা হয়েছিল আল্লাহ আকরব আলম ফিরিস্তাদের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন এবং দুইটা সুরা নাজিল করেছেন সুরা যখন ফু দিয়েছেন সাথে সাথে তিনি সুস্থ হয়েছেন সুতরাং এগুলো কিন্তু দূরের লোকরা করে না কাছের লোকরাই করে আপনার চাচারা চাচাতো ভাইরা এরপরে কাছের লোক যারা আছে তারাই কিন্তু এই ধরনের সমস্যা করে অনেক সময় দেখবেন মেয়ের বিয়ে হচ্ছে না সবকিছু ঠিকঠাক কথাবার্তা সবকিছু ক্লিয়ার আগামীকাল বিয়ে আজকে রাতে ফোন দিয়ে বলতেছে বিয়ে হবে না এরকম করে অনেক মেয়ের বিয়ে হচ্ছে না সুতরাং এগুলো হচ্ছে জাদু টোনার লক্ষণ আপনি ঘরে বসেই জাদু নষ্ট করতে পারবেন কোনো কবিরাজের কাছে যাওয়ার দরকার নাই কবিরাজের কাছে গেলে যায় আবার অনেকে ফোন দিয়ে বলে হুজুর আমাদেরকে একটু হাজিরা করে দেখেন এগুলো কিচ্ছু করার দরকার নাই যদি আপনি এই লক্ষণ গুলো দেখেন তাহলে আপনি ঘরে বসেই জাদু নষ্ট করতে পারবেন কিভাবে করবেন আমি ভালো করে বলে দিচ্ছি অজু করবেন পবিত্র অবস্থায় আমলটি করতে হবে অজু করে আমলটি করার চেষ্টা করবেন একইনের সাথে আমল করবেন আল্লাহর প্রতি বিশ্বাস মশরিক আমল করবেন আপনি বড়ই গাছার বড়ই গাছের সাতটি পাতা নেবেন বিসমিল্লা বলে সাতটি পাতা ছিঁড়বেন এবং কচি পাতা নেওয়ার চেষ্টা করবেন সাতটি বড়ই গাছের পাতা নেবেন নিয়ে এটাকে ভালো করে ধৌত করবেন ধৌত করে এরপরে এই পাতাটাকে ভালো করে আপনি পেস্ট বানাতে পারেন অথবা এটাকে আপনি ব্যালেন্ডার করতে পারেন করে তারপরে আপনি সেটাকে ভালো করে ছেঁকে ওইখান থেকে যে পানিটা বের হবে সেই পানিটা আপনি বড় একটা বালতির ভিতরে কিছু পানি নিয়ে পানিটা ঢালবেন এরপরে সুরা ফাতেহা সাতবার পড়বেন বিসমিল্লা সহকারে সুরা ফাতেহা সাতবার এরপরে আয়াতুল কুর্সি সাতবার সুরা এখলাস সাতবার সুরা ফালাক সাতবার সুরা নাস সাতবার এটা পরে পানিতে ফু দিবেন পানিতে ফু দিয়ে এরপর আপনি বিসমিল্লা বলে ওই পানিটা আপনার গায়ে শরীরে সব জায়গায় ঢালবেন অর্থাৎ আপনি গোসল করবেন ইনশাল্লাহ আপনার বদ দূর হবে যদি কারো হিংসার হিংসুক চোখ আপনার দিকে অ্যাটাক করে সেই হিংসামি দূর হয়ে যাবে এবং জাদুটা থাকলে সেটা কেটে যাবে ইনশাল্লাহ আপনি যদি এই আমলটা এখানে সাথে করতে পারেন একদিন করলে দেখবেন আপনি সুস্থ হয়ে যাচ্ছেন এভাবে টানা আপনি একদিন পর পর করতে পারেন তিনবার আমল করলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন একবার করলে গোসল করলে আপনার বদনজর কেটে যাবে ইনশাল্লাহ এবং আপনার যাদুটা না থাকলে সেটা কেটে যাবে এরপরে নিয়মিত আপনি আমল করবেন

শরীর বন্ধ করে রাখবেন আয়তুল কুরসি আর চারকুল সুরা সুরান শুরু শুরুতে কাফিরুন এটা পরে শরীর বন্ধ করে রাখবেন ইনশাআল্লাহ দুনিয়ার কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না